Hello everyone, so G S T university choice এবং সাবজেক্ট চয়েস শুরু হয়ে গেছে। তো তোমরা আমাকে অনেকেই আস্ক করেছো, ভাই আমাদের একটা সাবজেক্ট লিস্ট সাজায় দেন যে আমি কীভাবে হচ্ছে আবেদনটা করব। তো সায়েন্স, আর্টস, কমার্স যারাই ভিডিওটা দেখতেছো তারা একটু মনোযোগ সহকারে ভিডিওটা দেখো, কারণ এখানে যে সাবজেক্টগুলো তোমাকে আমি হচ্ছে এখানে চয়েস করে দিব, যেহেতু এখানে নাম্বারের ভিত্তিতে আমি তোমাদেরকে দিব, সো একটু ভিডিওটার লেন্থ বড় হইতে পারে। তো এটাকে আমাকে অনেকগুলো পার্টে বিভক্ত করতে হবে, কারণ থার্টি থেকে থার্টি টু এর মধ্যে অনেকে পাইছে, অনেকে আবার থার্টি থ্রি পাইছে, থার্টি ফোর পাইছে। তো প্রত্যেকটা নাম্বার নিয়ে যেহেতু আমরা আলোচনা করব, তো আমাদেরকে কিন্তু একটু এটাকে পার্ট পার্ট করে হচ্ছে আপলোড করতে হবে, ঠিক আছে? তো তোমাদের মার্ক কত সেটা একটু আমাকে কমেন্ট বক্সে জানাও, আর তোমরা যারা যারা প্রশ্ন করেছো সেই প্রশ্নগুলোর অ্যান্সার আমি দিব, ঠিক আছে? আচ্ছা, এ ইউনিট থেকে প্রশ্ন করেছো, এ ইউনিট থেকে পঁয়ত্রিশ দশমিক পাঁচ শূন্য আমার কি ইউনিভার্সিটি আসবে? হ্যাঁ, পঁয়ত্রিশ দশমিক পাঁচ শূন্যতে ইউনিভার্সিটি আসবে, বাট তোমাকে একটু সাবজেক্ট চয়েসটা মানে বুঝে শুনে দিতে হবে। তো চলো আমরা শুরু করি। তো প্রথমেই আমরা দেখব যে আমাদের মার্ক যদি কম থাকে, আমাদের মার্ক ধরো থার্টি থেকে থার্টি টু, থার্টি থেকে থার্টি টু মানে শুধুমাত্র তুমি পাস করছো, সেক্ষেত্রে কোন ইউনিভার্সিটির কোন সাবজেক্টগুলো তুমি দিতে পারবা। তো এখানে আমার যে তুমি অপশানগুলো দেখতেছো বেসিক্যালি এটা হচ্ছে এ ইউনিটের ক্ষেত্রে আছে। তো আমি A unit, B unit, C unit তিনটা মিলায় বলা ট্রাই করব। সো যারা থার্টি থেকে থার্টি টু যারা শুধুমাত্র পাস করছো, এখন তোমাকে বলবে অনেকেই যে থার্টি থেকে থার্টি টু এর মধ্যে তুমি কোনো ইউনিভার্সিটি পাবা না, বাট তারপরেও তুমি অ্যাপ্লাই করতে চাচ্ছ, তাহলে তুমি কোন ইউনিভার্সিটির কোন সাবজেক্ট অ্যাপ্লাই করবা, এটা কিন্তু খুবই ক্রুশাল একটা পয়েন্ট। তো চলো আমরা হচ্ছে দেখি যে তোমার থার্টি থেকে থার্টি টু এর মধ্যে যদি তোমার মার্ক হয়ে থাকে, ধরো থার্টি পয়েন্ট ফাইভ জিরো বা ধরো তুমি ধরো thirty one point two five পাইছো বা থার্টি টুই পাইছো, তাহলে তোমার কোন ইউনিভার্সিটির কোন সাবজেক্টগুলোতে আবেদন করা উচিত। আমি জাস্ট তোমাকে কয়েকটা ইউনিভার্সিটি এখানে দেখাই দিব, তো তোমার টাকা নষ্ট করে লাভ নাই। তো তুমি যে ইউনিভার্সিটিগুলোতে দিবা, ঠিক আছে, সেগুলো অনেক সিলেক্ট সিলেক্টিভ হইতে হবে, ঠিক আছে? তো চলো আমরা দেখি। আচ্ছা, তো প্রথমেই প্রথমেই তোমরা যারা হচ্ছে বাংলা অথবা ইংলিশ দাগাইছো, তারা যেটা করবা তারা যেটা করবা সেটা হচ্ছে যে এখানে তোমাদেরকে আমি বলবো যে Bangabandhu Sheikh Mujibur Rahman science and technology university যেটা রয়েছে পিরোজপুর, যেটা নতুন হয়েছে, যারা বাংলা ইংলিশ অ্যান্সার করছো তারা এইটা তোমরা চয়েস লিস্টে রাখতে পারো। যেহেতু থার্টি থেকে থার্টি টু এর মধ্যে তোমার চান্স পাওয়ার সম্ভাবনা কম, সো আমি তোমাকে বলবো তোমার যদি একান্তই মনে হয় যে তুমি কোন কোন ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করবা, সেক্ষেত্রে কিন্তু তুমি এই ইউনিভার্সিটি রাখতে পারো, ঠিক আছে? আচ্ছা, আর যারা হচ্ছে ম্যাথ অ্যান্সার করছো তাদের ক্ষেত্রে বলবো যে তোমরা এই ইউনিভার্সিটি আরও কিছু সাবজেক্ট পাবা, তো সেগুলোতে তুমি হচ্ছে যদি এলিজেবল হও তাহলে তুমি পিরোজপুরে এখানে অ্যাপ্লাই করবা, ঠিক আছে? যারা কম মার্ক পাইছো। যারা আর্টসের রয়েছো তারাও কিন্তু খুবই কম মার্ক, ধরো তুমি জাস্ট পাস করছো, তুমি একটা ইউনিভার্সিটি চয়েস দিতে চাও, তাহলে তুমি পিরোজপুর রাখতে পারো, সাইকোলজি সাবজেক্টটা আছে এটা তুমি রাখতে পারো, ঠিক আছে?
ওকে, নেক্সটে আমরা কোন ইউনিভার্সিটি রাখবো, নেক্সটে আমরা কোন ইউনিভার্সিটি রাখবো একটু দেখি। আচ্ছা, নেক্সটে আমরা রাখবো হচ্ছে Chandpur science and technology university, C S T U. হ্যাঁ, তো এখানে তোমরা সায়েন্সের সাবজেক্ট পাবা। তো যারা ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি দাগাইছো, মার্ক হইলো থার্টি থেকে থার্টি টু, তারা এই চাঁদপুর সায়েন্স অ্যান্ড টেকনোলজি যে ইউনিভার্সিটিটা রয়েছে সেখানকার তুমি সায়েন্সের সাবজেক্ট পাবা। তো সেগুলোর সেগুলোও দিবা, প্লাস হলো বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন এই সাবজেক্টটাও তুমি দিবা। আর যারা কমার্সের রয়েছে, আর্টসের রয়েছে, তারা হচ্ছে সাবজেক্টটা চাঁদপুর থেকে তুমি দিতে পারো। যদিও আর্টসে এখানে এটাতে এলিজেবল হও হও কি না এটা আমি এখনও শিওর না। তো যদি এলিজেবল হও তাহলে তুমি সিএসটিউটা এখান থেকে চয়েস দেবা, তোমার মার্ক যদি থার্টি থেকে থার্টি টু এর মধ্যে থাকে। আচ্ছা, নেক্সটে আমি হচ্ছে যেহেতু দুইটা ইউনিভার্সিটি দিয়ে দিছি এবং দুইটা ইউনিভার্সিটির তোমাদেরকে চয়েস দিতে বললাম যে কোন কোন সাবজেক্ট তুমি দিবা, তো এখানে তুমি ট্রাই করবা থার্টি থেকে থার্টি টু এর মধ্যে কোনো স্পেসিফিক সাবজেক্টে জাস্ট মানে তোমার পছন্দের সাবজেক্টে না দিয়ে যতগুলো সাবজেক্টে তুমি এলিজেবল সবগুলো সাবজেক্টেই তুমি হচ্ছে অ্যাপ্লাই করবা, ঠিক আছে। আচ্ছা, নেক্সট কোন ইউনিভার্সিটি থার্টি থেকে থার্টি টু, এখন গণনা হচ্ছে থার্টি থেকে থার্টি টু। আচ্ছা, থার্টি থেকে থার্টি টু এর মধ্যে তোমরা আরেকটা ইউনিভার্সিটি রাখবা যেখানে তোমার অনেক কম মার্কে চান্স হয়, অনেক কম মার্কে চান্স হয়, রবীন্দ্র বিশ্ববিদ্যালয়, রবীন্দ্র ইউনিভার্সিটি হলো সিরাজগঞ্জ, আর ইউবি। এখানে তুমি একটু লক্ষ্য করো, বাংলা, সোসিওলজি, এরপর অর্থনীতি, ম্যানেজমেন্ট, তো এই চারটা সাবজেক্টে তুমি অ্যাপ্লাই করতে পারো, ঠিক আছে। এই চারটা সাবজেক্টে তুমি অ্যাপ্লাই করতে পারো। তুমি যদি আর্টসের হয়ে থাকো তুমি অ্যাপ্লাই করতে পারবা, কমার্সের হয়ে থাকলে তুমি অ্যাপ্লাই করতে পারবা। যারা এই ইউনিটের আসো থার্টি থেকে থার্টি টু বিভাগ পরিবর্তনের সাবজেক্টে তুমি হয়তো অ্যাপ্লাই করতে পারবা। সো আমি তোমাকে বললাম থার্টি থেকে থার্টি টু এর মধ্যে যারা আসো তারা তিনটা ইউনিভার্সিটি মাস্ট তোমরা হচ্ছে আবেদন করবা। তো আমি আরেকবার তোমাদেরকে বলে দিই, রবীন্দ্র বিশ্ববিদ্যালয়, এরপর চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং পিরোজপুর, ঠিক আছে। আর যারা হচ্ছে সায়েন্সে ম্যাথ দাগাইছো তারা সুনামগঞ্জটা রাখতে পারো, সুনামগঞ্জটা রাখতে পারো। যেহেতু এখানে অনেকে বাংলা দাগাইছে, তো যার কারণে এখানে কিন্তু সুনামগঞ্জটা আসতেছে না, তো যারা যারা ম্যাথ দাগাইছো তারা সুনামগঞ্জটা দিতে পারো। তো এই হলো তোমাদের ইউনিভার্সিটি চয়েস। তো তোমরা এই কয়েকটা ইউনিভার্সিটি রাখবা, যারা থার্টি থেকে থার্টি টু এর মধ্যে আসো তারা এই ইউনিভার্সিটিগুলো রাখবা, ঠিক আছে। এবারে আসো একটু বেশি নাম্বার, এবারে একটু বেশি নাম্বার যে তোমার, আচ্ছা thirty two point two five ভাইয়া আমার চান্স হবে কি না এই ইউনিট। আচ্ছা আমি একটু বলি, সেটা হচ্ছে যে থার্টি টুতে চান্স পাওয়ার সম্ভাবনা নাই, খুবই কম। তো তারপরও আমি যেহেতু তোমরা অনেকে রিকোয়েস্ট করছো যে ভাইয়া আমাদেরকে জাস্ট একটু বলেন যে আমরা মানে চয়েস দিতে চাই, তো ন্যূনতম আমি কোন কোন ইউনিভার্সিটি চয়েস দেবো। দেখো ভাই, আমি তোমাকে যে ইউনিভার্সিটির কথা বললাম এখানে মোট তিনটা ইউনিভার্সিটি আমি তোমাকে দাগাই দিছি, অ্যান্ড তিনটা ইউনিভার্সিটি কোন কোন সাবজেক্ট তুমি অ্যাপ্লাই করতে পারো সেগুলো বলে দিছি। এখন তোমার যদি মনে হয় যে তুমি আরও এক্সট্রা করে তোমার মন মতো ইউনিভার্সিটি চয়েস দিবা, মন মতো সাবজেক্ট চয়েস দিবা, তুমি দিতে পারো, কোনো প্রবলেম নাই। বাট যেগুলোতে তোমার চান্স পাওয়ার পসিবিলিটি বেশি, ঠিক আছে, যদিও এইখানে অনেকে ডিবেট থাকতে পারে যে এত কম মার্কে চান্স হয় কিনা, বাট তারপরেও তুমি যেহেতু দিতে চাচ্ছ এই তিনটা তুমি দিতে পারো। এখন বাকি তোমার চয়েস। তোমার যদি বাসা কিশোরগঞ্জ হয়ে থাকে তুমি কিশোরগঞ্জ দাও, তোমার বাসা যদি জামালপুরে হয়ে থাকে তুমি জামালপুর দাও। অনেকে আবার বত্রিশ পেয়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে তোমরা চয়েস দিবা। হ্যাঁ, তোমার যদি আর্থিক সামর্থ্য থাকে তুমি চাইলে ম্যাক্সিমাম ইউনিভার্সিটির চয়েস লিস্টে রাখতে পারো। ওকে, আচ্ছা আমরা পরবর্তী সেগমেন্টে চলে যাই যে আমাদের মার্ক যদি থাকে থার্টি থ্রি থার্টি থ্রি তাহলে আমরা কী করবো? থার্টি থ্রিতে চান্স পাওয়ার সম্ভাবনা খুব কম, ঠিক আছে? থার্টি থেকে থার্টি টু এর মধ্যে চান্স পাওয়ার সম্ভাবনা একবারেই নাই। বা যারা থার্টি থ্রি পাইছো বা thirty three point five zero থেকে থার্টি ফোর এই রেঞ্জের মধ্যে যারা আসো এদেরও চান্স পাওয়ার সম্ভাবনা খুব কম, বা তুমি রিস্ক জোনে আসো। তো সেক্ষেত্রে তুমি কোন কোন ইউনিভার্সিটি রাখবা এটা একটু দেখো। আচ্ছা, প্রথমেই তুমি রাখবা হচ্ছে পিরোজপুর। হ্যাঁ, এখানে যতগুলো সাবজেক্ট তুমি পাবা সেই সবগুলো সাবজেক্ট, মানে যেগুলোতে তুমি এলিজেবল সেগুলো তুমি রাখবা। নেক্সটে আমি যদি যাই, এখানে আমি তোমাদেরকে প্রথমে একটা পিডিএফ দেওয়ার কথা ছিল, বাট পরবর্তীতে ওইটা কিন্তু চেঞ্জ করা হয়েছে, কারণ তোমাদের অনেকেই বাংলা ইংলিশ দাগাইছো, সেক্ষেত্রে কিন্তু তোমরা কিছু ইউনিভার্সিটি কিছু সাবজেক্ট মিস করছো, ঠিক আছে? সো ওইভাবে আমরা ওইটাকে প্রিপেয়ার করে দিব পরবর্তীতে। যা তোমরা অনেকেই আসো যারা অলরেডি অ্যাপ্লাই করছো, যারা অ্যাপ্লাই করছো তাদের তো আর বলার কিছু নাই, বাট যারা এখনও পর্যন্ত অ্যাপ্লাই করো নাই তারা কিন্তু এই মেথডটা ফলো করতে পারো। সো যাদের মার্ক থার্টি থ্রি থেকে থার্টি ফোর তুমি কী করবা? পিরোজপুর অ্যাপ্লাই করবা। এরপর সুনামগঞ্জ, যারা ম্যাথ দাগাইছো তারা সুনামগঞ্জটা অ্যাপ্লাই করে রাখো। এরপরে হচ্ছে কিশোরগঞ্জ, অর্থাৎ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিশ্ববিদ্যালয়, ঠিক আছে, শেখ মুজিবুর রহমান বিশ্ববিদ্যালয়। এরপর সিএসটিইউ চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এটা তোমরা হচ্ছে অ্যাপ্লাই করবা, এটা তোমরা অ্যাপ্লাই করবা চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এরপর আসো আর কি ইউনিভার্সিটি আছে। এরপরে তোমরা অ্যাপ্লাই করবা হচ্ছে, এরপর তোমরা অ্যাপ্লাই করবা বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিব বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এখানে জামালপুরে তুমি হচ্ছে অ্যাপ্লাই করবা। যদি তুমি ম্যাথ দাগায় থাকো এখানে তুমি আরও কিছু অপশন পাবা। আর যদি তুমি সায়েন্সের জাস্ট হচ্ছে বাংলা অথবা ইংলিশ অ্যান্সার করো তাহলে তুমি এখানে এই তিনটা সাবজেক্ট পাবা, ফিশারিজ পাবা, সোশ্যাল ওয়ার্ক পাবা, ম্যানেজমেন্ট পাবা। আর যারা আর্টসের আসো তারা এখানে সোশ্যাল ওয়ার্ক পাবা, ম্যানেজমেন্ট পাবা, এবং তোমাদের আরও কিছু সাবজেক্ট যদি এখানে অ্যাড করার থাকে তাহলে তুমি এখানে কিন্তু তোমার বিভাগের কিন্তু সাবজেক্ট এখানে পেয়ে যাবা। সো তুমি ট্রাই করবা, যেহেতু থার্টি থ্রি থেকে থার্টি ফোরের মধ্যে চান্স পাওয়ার সম্ভাবনা কম, সো তুমি সবগুলো সাবজেক্টে অ্যাপ্লাই করবা, ঠিক আছে? আমি একটু একটু করে মার্ক বাড়াচ্ছি এবং আমার সাবজেক্ট যে চয়েসটা সেটা আমরা একটু ডিফারেন্টভাবে দিব। তাহলে এই ছিল যে জামালপুরটা তোমরা দিবা। আচ্ছা, এরপরে আসো আর কোন ইউনিভার্সিটি আছে, নেত্রকোনা। নেত্রকোনা অবশ্যই অ্যাপ্লাই করতে হবে তোমাদেরকে থার্টি থ্রি থেকে থার্টি ফোর যারা আসো। ভাই আমার মার্ক হইলো থার্টি ফাইভ, কোন ইউনিভার্সিটির কোন সাবজেক্ট দিলে আসবে? আচ্ছা, থার্টি ফাইভ যদি থাকে তাহলে আমি তোমাকে বলবো যে তুমি আমাদের ক্যাটাগরি বি বি এর যে ভিডিওটা আছে, ক্যাটাগরি বি যে ইউনিভার্সিটিগুলো আছে ওগুলো এবং ক্যাটাগরি সি ইউনিভার্সিটির মধ্যে তুমি ফিল্টার করে তোমার যেটা মন চায় সেটা তুমি দাও। আচ্ছা, তো এই ক্ষেত্রে তুমি হচ্ছে কিন্তু যে ইউনিভার্সিটিগুলোর কথা এখন বলে দিচ্ছি তোমরা জাস্ট একটু নোট করতে পারো, তো সেগুলো তুমি রাখতে পারো। তো নেত্রকোনার আমরা সবগুলো সাবজেক্টে অ্যাপ্লাই করব, ঠিক আছে, আমি যতগুলোতে এলিজেবল। এরপরে আসো এরপরে আসো রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লাই করব, রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ে আমরা অ্যাপ্লাই করব। এরপর আমরা অ্যাপ্লাই করব হচ্ছে রাঙ্গামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। যারা থার্টি থ্রি থেকে থার্টি ফোর অথবা থার্টি ফাইভও পাইছো তারা চেষ্টা করবা রাঙ্গামাটিকে রাখার, ঠিক আছে ভাইয়া? হ্যাঁ, আমি যে ইউনিভার্সিটিগুলো বলবো সেগুলো একটু খাতায় লিখে নাও, অথবা তুমি একটু নোট করতে পারো বা স্ক্রিনশট রাখতে পারো, পরবর্তীতে তুমি হচ্ছে এগুলো দিবা। যেমন দেখো, এই যে ব্যক্তিটা হচ্ছে সায়েন্সে থেকে পরীক্ষা দিছে এই ইউনিটে, ধরো তুমি ম্যাথ অ্যান্সারই করো নাই, তারপরেও এখানে তোমাকে সিএসসি দিচ্ছে, তোমাকে ফরেস্ট্রি অ্যান্ড এনভায়রনমেন্টাল সায়েন্স দিচ্ছে, তোমাকে fisheries and marine resource technology দিচ্ছে, ম্যানেজমেন্ট দিচ্ছে, ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি ম্যানেজমেন্ট দিচ্ছে। তো এখন ঘটনা হচ্ছে যে এখানে কিন্তু তুমি ম্যাক্সিমাম সাবজেক্টই পেয়ে গেছো। তো তোমার কাজ হবে কি সবগুলো সাবজেক্টে দেওয়া, যদি তোমার mark thirty three, thirty four, thirty five থাকে, যদিও চান্স পাওয়ার সম্ভাবনা খুবই খুবই কম। ওকে, আচ্ছা, এরপরে আগাই, আর কোন ইউনিভার্সিটি দিলে তোমার জন্য অর্থিত হবে? ভাইয়া তুমি তোমার মতো করে চাইলে তুমি বাইশটা ইউনিভার্সিটি, চব্বিশটা ইউনিভার্সিটি চয়েস দিতে পারো, কোনো সমস্যা নেই। বাট আমি তাদের নিয়ে কথা বলছি যারা একটু কনফিউজড যে ভাইয়া কোন ইউনিভার্সিটি আমাকে মাস্ট দিতে হবে। দেখো, আমি যে ইউনিভার্সিটিগুলোর কথা তোমাকে বলতেছি সেগুলো তুমি তো দিবাই, এখন এটার সাথে তুমি চাইলে অন্য যে কোনো ইউনিভার্সিটি দিতে পারো, তোমার ইচ্ছা। আচ্ছা, যেহেতু থার্টি থ্রি থেকে থার্টি ফোর নিয়ে কথা হচ্ছে, এগুলা দিয়েও লাভ হবে না, গোপালগঞ্জ দিয়ে লাভ হবে না, বেগম রোকেয়া দিয়ে লাভ হবে না, যশোর আছে এগুলো দিয়েও লাভ হবে না, এরপর জাতীয় কবি কাজী নজরুল ইসলাম লাভ হবে না, কুমিল্লাও অনেক দূরে চলে যাবে। সো এই ছিল তোমাদের যারা থার্টি থ্রি থেকে থার্টি ফোরে আসো তারা এই ইউনিভার্সিটিগুলোতে আবেদন করবা, যেগুলো তোমাদেরকে আমি দাগাই দিছি। এখন কেউ যদি মনে করো যে থার্টি থ্রি থার্টি ফোরে তুমি ইসলামিক ইউনিভার্সিটি থেকে শুরু করে এই ধরো খুলনা ইউনিভার্সিটি, তারপর জগন্নাথ ইউনিভার্সিটি, মৌলানা ভাসানী, এগুলাতে অ্যাপ্লাই করতে চাও, তুমি করতে পারো, এটা তোমার ব্যাপার। বাট আমি তোমাকে বলবো যে থার্টি থ্রি থেকে থার্টি ফোর থার্টি ফাইভে তোমার যদি চান্স হয় তাহলে আমি যে ইউনিভার্সিটিগুলোর কথা তোমাকে বলছি সেই ইউনিভার্সিটিগুলো তুমি অবশ্যই রাখবা, পাশাপাশি অন্য ইউনিভার্সিটি রাখতে পারো। ওকে, আর এই ইউনিভার্সিটিগুলো তুমি যদি আগে রাখো, অর্থাৎ ধরো তোমার মার্ক অনেক কম, তো তুমি যদি যেমন ধরো রাঙ্গামাটি তুমি আগে রাখলা, দেন সিরাজগঞ্জ যদি রাখলা, তারপর নেত্রকোনা যদি রাখলা, এরপর জামালপুর যদি রাখো, চাঁদপুর যদি রাখো, কিশোরগঞ্জ, পিরোজপুর যদি রাখো, তাহলে তোমার চান্সটা চলে আসবে দ্রুত, ঠিক আছে? ওয়েটিং থেকে হইলেও তোমাকে টানবে। আচ্ছা, এখন আসো যে একটু বেশি মার্ক, একটু বেশি মার্ক থার্টি ফাইভ থেকে থার্টি সিক্স, এরা কিন্তু চান্স পাবে, ঠিক আছে ভাইয়া? থার্টি সিক্স থেকে আমি হিসাব করতেছি thirty five, thirty five, five point thirty five point five zero আছে অনেকের, thirty five point seven five আছে অনেকে, অনেকে থার্টি সিক্স আছে। তো এই রেঞ্জের যারা আছে তারা চেষ্টা করবা যে এই যে ক্যাটাগরি সি এর মধ্যে যে সাবজেক্টগুলো আছে তুমি এই সাবজেক্টগুলোতে তুমি অ্যাপ্লাই করে রাখবা। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই যে Sheikh Mujibur Rahman science and technology university Pirojpur, এখানে তুমি অ্যাপ্লাই করবা। সুনামগঞ্জে তুমি অ্যাপ্লাই করবা যদি ম্যাথ দাগায় থাকো। এরপর কিশোরগঞ্জে তুমি অ্যাপ্লাই করবা, এখানেও তুমি হচ্ছে এটা দিতে পারো। এরপর তুমি হচ্ছে চাঁদপুরে দিবা, অ্যান্ড তোমাকে কিন্তু জামালপুর এটাও দিতে হবে, নেত্রকোনাও দিতে হবে, প্লাস হলো তুমি সিরাজগঞ্জ দিবা, ঠিক আছে? তো যারা তেত্রিশ চৌত্রিশ পাইছে ওরাও যেগুলোতে দিবে তুমিও সেগুলোতেই দিবা। এখন তুমি আসো, তুমি এক্সট্রা কোনগুলোতে দিলে তোমার চান্স পাওয়ার পসিবিলিটি বেশি থাকবে এটা একটু বলে দিই। কারণ তুমি যেহেতু পঁয়ত্রিশ থেকে ছত্রিশের মধ্যে আসো, তো তোমাকে একটু ভালো ইউনিভার্সিটি দিতে হবে। সেক্ষেত্রে আমি তোমাকে সাজেস্ট করব আমি তোমাকে সাজেস্ট করব তুমি যেটা করবা, মাওলানা ভাসানী মাওলানা ভাসানীর যে সাবজেক্টগুলো রয়েছে এগুলো তুমি হচ্ছে দিতে পারো, ঠিক আছে ভাইয়া? মাওলানা ভাসানী যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলো তুমি দিতে পারো। ওকে, আমি একটু দেখাই মাওলানা ভাসানীর কোন কোন সাবজেক্ট আছে, যেখানে তোমরা সাবজেক্টগুলো দেখতে পাচ্ছ। যারা ম্যাথ দাগাও নাই তারা এই সাবজেক্টগুলো দিবা, আর যারা আর্টসের ক্ষেত্রে তোমার যতগুলো সাবজেক্ট এখানে এলিজিবল দেখাবে তুমি সবগুলোই দিবা। কমার্সের ক্ষেত্রে একই কথা, তুমি যদি মাওলানা ভাসানী দাও থার্টি সিক্সে, তাহলে তোমার একটা সুযোগ সৃষ্টি হবে, তোমাকে ওয়েটিং থেকে নিতে পারে। এটা বিগত বছরের পরিসংখ্যান থেকে আমি বলতেছি। সো এই ইউনিভার্সিটি সবগুলো সাবজেক্ট তুমি চয়েস দিবা, ওকে? আচ্ছা, এরপরে আসো পিএসটিইউ, এটাও তুমি চয়েস দিতে ভুলবা না। পিএসটিইউ, আমি এই ইউনিভার্সিটির কথা তোমাকে আগেই বলছি, আমাদের টেলিগ্রাম গ্রুপে আমরা পিডিএফ আপলোড দিব, সেখানে তুমি দেখতে পারবা যে এই ইউনিভার্সিটির কথা বলা হয়েছে যে পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, যাদের মার্ক কম, তোমার মার্ক ধরো থার্টি সিক্স, তুমি অ্যাপ্লাই করবা পটুয়াখালী, ওকে? আচ্ছা, এরপর আসো নোয়াখালী সাজেস্টেড, তার আগে কিছু ইউনিভার্সিটি আছে যেটা তুমি তোমা আমি তোমাকে একটু হাইলাইট করে দিব। এই যে পাওয়া গেছে, একটা হইল বেগম রোকেয়া, যারা যারা তোমরা থার্টি সিক্স মার্ক পাইছো বা থার্টি সেভেনও যদি পেয়ে থাকো, বেগম রোকেয়া এটা অ্যাপ্লাই করতে হবে, সবগুলো সাবজেক্ট, সবগুলা, কোনটাই বাদ দেওয়া যাবে না। সাবজেক্ট নিয়ে ফ্যাসিনেশন তখন দেখাবা যখন তোমার মার্কটা ফোরটির উপরে, তখন তুমি সাবজেক্ট নিয়ে ফ্যাসিনেশন দেখাও, কোনো প্রবলেম নাই। তখন তুমি যে সাবজেক্টে সাবজেক্ট চয়েসটা যেভাবে দিবা ওইটাই তোমার হয়ে যাবে। বাট যেহেতু তোমার মার্ক কম, সো এখন যদি তুমি চিন্তা করো যে আমি একটু মানে সাবজেক্ট ভালো চাই, তাহলে কিন্তু তোমার জন্য বিপদ, তুমি কিন্তু ওয়েটিংয়ে থাকবা, ওকে? তো এখানে আমি তোমাকে জাস্ট একটা ইউনিভার্সিটি দেখাইলাম, সেটা হলো বেগম রোকেয়া, এবং এর পাশাপাশি তুমি পাবনাটা রাখবা। এই হইলো তোমার ইউনিভার্সিটি, অর্থাৎ পঁয়ত্রিশ থেকে ছত্রিশের মধ্যে যারা পাইছো তারা ক্যাটাগরি সি এবং ক্যাটাগরি বি এর কয়েকটা ইউনিভার্সিটিকে মিক্স করে আবেদন করবা। আর বাকি যদি তুমি আরও করতে চাও তোমার ব্যাপার, বাট আমি তোমাকে বলবো যে এই কয়েকটাতে তোমার হওয়ার পসিবিলিটিটা বেশি এই মার্কের মধ্যে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ। যারা সায়েন্সে শুনতেছো, কমার্সে শুনতেছো, আর্টসে শুনতেছো, তোমাদের মার্ক যেহেতু কম, তো তোমরা কিন্তু এই ইউনিভার্সিটিগুলোতে আবেদন করতে পারো। এখন অনেকেই যদি এর সাথে এক্সট্রা করে আরও কয়েকটা ইউনিভার্সিটি বাড়াইতে চায়, হাজী দানেশ দিলা বা তুমি হচ্ছে অন্যটা দিলা, তুমি দিতে পারো, বাট ওগুলোতে চান্স তোমার মানে চান্স পাওয়ার পসিবিলিটি খুব কম, তোমার চান্স হইলে এই ইউনিভার্সিটিগুলোতে হওয়ার। তো এই হচ্ছিল বিষয়বস্তু। তো তোমরা এর পরবর্তী পার্টে আমরা হচ্ছে আমরা হচ্ছে পরবর্তী যে নাম্বার যারা পাইছে, অর্থাৎ সাঁইত্রিশ থেকে শুরু করে আমরা উপরের দিকে যাব, অর্থাৎ মার্ক যারা একটু বেশি পাইছে ওদের সাবজেক্ট চয়েসটার দিকে আমরা যাবো। সো তোমরা ওই ভিডিওটা চাও কিনা বা ওই সাবজেক্ট লিস্টের ভিডিওটা চাও কিনা সেটা আমাদেরকে একটু জানাবা, তো আমরা চেষ্টা করবো ওইটা দ্রুত নিয়ে আসার। আর যদি তোমাদের রেসপন্স ভালো দেখি তাহলে নিয়ে আসবো, আর যদি রেসপন্স ভালো না দেখি তাহলে আমরা হচ্ছে এখানে ক্লোজ করবো, ঠিক আছে? তো এটা তোমাদের ব্যাপার যে তোমরা কত মার্কের মধ্যে আছো এটা একটু আমাদের কমেন্টে জানাও, আমাদেরকে বুঝতে আমাদের বুঝতে সুবিধা হবে এবং সেই অনুযায়ী আমরা হচ্ছে সামনে ভিডিও নিয়ে আসবো। সো এই ভিডিওটাতে আমরা জাস্ট যারা কম মার্ক পাইছে তাদের নিয়ে কথাবার্তা বললাম, তাদের কোন কোন ইউনিভার্সিটি চয়েস দেওয়া উচিত সেটা নিয়ে একটু আইডিয়া দিলাম। সো আশা করবো যে তোমাদের একটু হলেও হেল্প হবে। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, ধন্যবাদ সবাইকে।